যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে নিজেকে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে নিজেকে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। কারোর জীবনে ঝড় নয়, আলো হয়ে যেও। মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। পৃথিবীতে সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো টাকা, যেটা হাজার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। ভালো মানুষদের কদর নাই, সৎ মানুষের মূল্য নাই, সরল মানুষের রেহাই নাই, বিবেকবান মানুষের শান্তি নাই। ভিক্ষা দিতে না পারো, খারাপ ব্যবহার করো না। সাহায্য করতে না পারো, নিরাশ করো না। উপকার করতে না পারো, ক্ষতি করো না। ভালোবাসতে না পারো, ঘৃণা করো না। দোলনা যতটা পিছে যায় ঠিক ততটাই সামনে আসে। ঠিক সেইভাবেই সুখ এবং দুঃখ দুটোই জীবনে সমানরূপে আসে এবং যায়। তাই জীবনের দোলনা যদি পেছনে যায় তাহলে নিরাশ হও না, সেটা সামনেও আসবে। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। জীবন জ্ঞানীর কাছে একটা উপহার, বোকার কাছে একটা নাটক, ধনীর কাছে একটা খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। জীবনে দুটো মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিল, তোমার মা। প্রয়োজনের চেয়ে বেশি অতিরিক্ত যা কিছু সব কিছুই বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদা, নিন্দে যা কিছু হতে পারে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যে বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে সম্মান করে না। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো ভালোবাসা, কারো দুর্বলতা, কারো জীবন, কারো দুঃখ, এগুলো নিয়ে কখনো মজা করো না। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধরা। বন্ধু তিন প্রকার। আয়ুর্বেদিক বন্ধু সবকিছু মধুর মতো মিষ্টি, খালি বিপদে কাজে লাগে না। অ্যালোপ্যাথি বন্ধু সবসময় কাজে লাগে, কিন্তু কখনো কখনো বিপদ ডেকে আনে। হোমিওপ্যাথি বন্ধু বিশেষ কিছু কাজে লাগে না, কিন্তু সবসময় পাশে থাকে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.